আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর সংসদীয় ভারতীয় জনতা পার্টির প্রার্থী অর্জুন সিং আজ এয়ারপোর্ট গেট থেকে নিয়ে ফটিকপাড়া পর্যন্ত এক জনসংযোগ কর্মসূচির আয়োজন করেছিলেন। তাতে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মানুষ বাড়ি থেকে বেরিয়ে এসে তাকে ফুল দিয়ে আশীর্বাদ করেন। কেউ কেউ উচ্চস্বরে জয় শ্রীরাম বলে চিৎকারও করেন।
একটু আপনারা একটু পিছনে যান, একটু পিছনে যান, তারা একটু আগে দিন।
পিন্ডির পিন্ডি চটকে গেছে, এখনো সরকার করে নাই। নিজে এখানে কংগ্রেস সিপিএম সঙ্গে সমঝোতা করতে পারলেন না, উনি সরকার করেন।
উনি বলছেন যে সিপিএম, কংগ্রেস, বিজেপি পশ্চিমবঙ্গে এক। অপুদা ফোনটা সরা।
এই জন্য বলছেন সিপিএম কংগ্রেস বিজেপি এক বলছেন একটাই কারণ, উনি বুঝতে পারছেন পায়ের তলা মাটি সরে গেছে, মানুষ আর ওনার সঙ্গে নেই, মানুষ তৃণমূলের বিরুদ্ধে চলে গেছে, তাই জন্য এইসব কথা।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে দিল্লির কুকুর হয়ে থাকার থেকে বাংলার রয়্যাল বেঙ্গল টাইগার হয়ে থাকা অনেক ভালো।
হ্যাঁ, রয়্যাল বেঙ্গল টাইগার তো পার্থ চ্যাটার্জিও ছিল, রয়্যাল বেঙ্গল টাইগার তো মানিক ভট্টাচার্যও ছিল, জ্যোতিপ্রিয় মল্লিকও ছিল। ভারত মাতা কি। কবে বিড়াল হয়ে গেল জানতেই পারলাম না আমি। যাই হোক, রয়্যাল বেঙ্গল টাইগারের নামের অপমান করা উচিত না।
তিনি বলছেন, উনি বলছেন যে সার্জিক্যাল স্ট্রাইক মহিলারা করে দিয়েছেন।
হ্যাঁ, সার্জিক্যাল স্ট্রাইক তো যে ভুল কাজ করবে সে সবসময় একটা ভয় থাকে, ওইটাই ওনার হয়েছে।
আর তুই আমার খা।
তো
এই নৌদা,
হলুদ গেঞ্জি ভাই।
এত সবার ঢোকার কি আছে?
আমরা বুঝবো না, সরকার যদি বলে।
আপনাদের কাজের কাছের মানুষ।
আপনাদের আশীর্বাদ।